হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে একটা ব্লগ নিয়ে এসেছি, আর এই ব্লগটা সেই ব্লগটা যেটা ওই ডুয়ার্সে ইনকমপ্লিট রেখেছিলাম, ওই ব্লগটারই একটা কন্টিনিউয়েশন পার্ট নিয়ে এসেছি। আসলে কি হয় না, আমি এরকম কন্টিনিউ তো ব্লগ দিতে পারি না, তাই জন্য ব্লগগুলো খুব গ্যাপ হয়ে যায়। চেষ্টা করছি নতুন বছর থেকে নতুন কিছু ট্রাই করার, রেগুলারিটি আনার, দেখা যাক কতদূর করতে পারি। তো সারা রাত ট্রেনে থাকার পরের দিনকার এই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকালবেলা আমরা মোটামুটি পৌঁছেই গেছিলাম, আর এত সুন্দর সিনারিটা আমাদের ট্রেন থেকে দেখা যাচ্ছিল, কি বলবো, আমার তো মনে হচ্ছিলো ওই ট্রেনটাকে ওখানেই দাঁড় করিয়ে জাস্ট ওখানে নেমে যাই, আর নেমে গিয়ে ওই সুন্দর সিনারিটার বেশ কয়েকটা ফটো টটো তুলি আর ওটাকে ফিল করি। তো আমরা নেমেছিলাম মাল জংশনে। মাল জংশনে আমাদের নামতে নামতে প্রায় সাড়ে নটা কি দশটা এরকম বেজে গেছিলো। কিন্তু সারা রাতের ওই জার্নিটা আর বন্ধুদের সঙ্গে কাটানো মুহূর্তগুলো সত্যি খুব স্পেশাল ছিল। কারণ ট্রেন জার্নিটায় কী হয় না, যদিও এবারে আমাদের সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো আগের বারের মতন হয়নি, বাট তাও মানে সেগুলো একটা মানে আলাদাই পাওয়া।
এইচপিএলে আজকে গেছে হচ্ছে চারটে হলদিয়া গেছে, হ্যাঁ চারটে হলদিয়া গেছে, চারটে লোকাল।
তো আমরা ডুয়ার্সে আমাদেরই পাড়ার একজন একটা দাদার একটা রিসর্ট আছে ওখানে, মানে রিসর্টটা এই কিছু বছরই হয়েছে ওপেন হয়েছে। আর রিসর্টটার নাম হচ্ছে ফরেস্ট রিসর্ট ক্লাব। আর এই রিসর্টটা মানে এত সুন্দর, মানে এতটা বড় স্পেস নিয়ে তৈরি, এখানে মানে আরামসে অনেকগুলো ফ্যামিলি স্টেইংয়ের অপশন আছে। আমরা টোটাল আটজন ছিলাম, তো আটজনের চারটে রুম আমাদের, মানে খুব ভালো ব্যবস্থা আর খুবই ভালো ওদের স্টাফদের বিহেভিয়ার খুবই ভালো, মানে এত পোলাইট, মানে ওরা তো মোটামুটি আমাদের দুদিনে আমাদের পুরো ঘরের লোকই হয়ে গেছিলো এরকম। খাবার দাবার খুবই ভালো, আর জায়গাটা এত ভালো, আমরা তো সেরকম কোথাও ঘুরতেও যাইনি, আমরা ওখানেই পুলে স্নান করছি সারাদিন, আর ওই পুরো রিসর্টটাতে ঘুরছি, আর রাত্রিবেলা বারবিকিউ করছি। আমাদের তো এটাই কাজ ছিল, আমরা সেরকম কোথাও ঘুরতেই যাইনি। মানে বলা হচ্ছিলো গাড়ি আসছে, বাট স্টিল আমরা ঘুরতে যাচ্ছি না। আর ওদের ওয়েলকামিংটাও এত সুন্দর ছিল, ওরা মানে যেরকম নেপালিদের ওই খাদা দিয়ে ওরা যেরকম welcome করে, তো সত্যি খুব মানে দুটো দিন আমরা এত স্পেশাল মোমেন্ট কাটিয়েছি ওই হোটেলে, মানে ওই রিসর্টে। সত্যি মানে thanks to বনিদা যে আমাদের জন্য এরকম একটা অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে। খুব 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 ভালো গেছে আমাদের ট্রিপটা। আর এই দেখো আমাদের পুচকে সদস্যকেও কিন্তু welcome করা হচ্ছে একদম একদম সেই ওদের যে টিপিক্যাল নেপালিদের যেরকম welcome করা হয় ওরকম।
না ম্যাডাম, আপনার কি মিল্ক?
না, আমার milk tea, thank you.
Sugar এখানে রয়েছে, উইদাউট সুগার রয়েছে।
Yeah, sure, thank you.
আমরা রিসর্টে পৌঁছে গেছি আর আমি এখন দোলনায় বসে পড়েছি। খুব টায়ার্ড হয়ে গেছি সারা রাতের জার্নিতে। আর এবারে স্পেসিফিক্যালি ট্রেনের সিটিংগুলো এত বাজে ছিল।
মোটামুটি পঞ্চাশ ষাট জন বসে খেয়ে নেবে।
হ্যাঁ,
মোটামুটি।
কত আড়ি করবি না, ইকোনমি মারা পুরো বাদ।
ইকোনমিটা যেহেতু ওয়েটিং আরএসিটা বেশি ছিল থ্রি টিয়ারে, ইকোনমিটা কম ছিল ওই জন্য।
একটু বার করা আছে। আরে এই যে রুম, রুম থেকে সামনে পুলের ভিউ। কে রে? আমি রেডি হয়ে গেছি, এখন আমরা যাবো পুলে। পুলে নামবো এখন। এখন বাজে বেলা দেড়টার মতন বেজে গেছে। একটু আগে ব্রেকফাস্ট করেছি, পেট এখনো ভারী। আর এই দেখো একদম রুম থেকে বেরিয়েই সামনের যে সিনারিটা এত সুন্দর, মানে একটা পুরো গ্রাম্য পরিবেশ যাকে বলে। দাঁড়াও তোমাদের আমি দেখাচ্ছি, এরকম কি সুন্দর, পুরো অন্যরকম একটা পরিবেশ। উফ, মানে চোখ জুড়ানো পরিবেশ। সামনে দেখো গরুরা সেই একদম টিপিক্যাল গ্রামের মতন ঘুরে বেড়াচ্ছে, একটা অন্যরকম দারুণ দারুণ দারুণ। তবে শুনিবা
এরকম হাঁপুস হুপুস করলি কেন?
আমি সাঁতার জানি নাকি?
তো সাঁতার এইটুকু সাঁতার লাগে?
আরে আমার কষ্ট হয়।
দাঁড়া, আমাকে দে, আমাকে দে, আমাকে দে, দাঁড়া দাঁড়া।
দাঁড়া আমি পারবো, আমি পারবো, দাঁড়া রে।
জয় মোহনবাগান, জয় মোহনবাগান।
এই ওইখানটা ওইখানটা।
<laughs>
Dooars ের প্রথম দিনটা এভাবেই কেটে গেল। সারাদিন পুলে স্নান টান করে এত খিদে পেয়ে গেছিলো যে এসে একদম গরম গরম ভাত, ডাল, মাছ ভাজা, উফ একদম ব্লিস। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টিল then.